আরে আমার ভিডিও করবেন না, মাতাজি হাট গরু কিন্তু আমরা কি ব্যাপার বলো, মাথা খারাপ তোমার? কেমন পাচ্ছি আমরা লক্ষ লক্ষ টাকা নিয়ে গরু কিন্তু মাথায় ছাড়া গরু নিয়ে
ওই দেখি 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 আপনারটা আগে ভিডিও করি।
ভালো করে ভিডিও করো। দাম ৭৩,০০০।
৭৩,০০০ টাকা।
হ্যাঁ,
বাবা, বাছুরটা দেখেন।
আজকাল জন্য টিভির পাই যায় দেখা ভাই, চাষা ভাষা খরচি মাথা যে হাঁটো।
গরুটা কয় দাঁতের? ৮ দাঁত।
হ্যাঁ, ৮ দাঁত।
দুধ কতখানি হয়?
হ্যাঁ, দুধ তো কইছে ২ কেজি।
দুধ কতখানি হয়? কত দিয়ে নিলেন? কত দিয়ে?
৭৩।
৭৩,০০০।
৭৩,০০০।
দাম একটু কম এখন না?
গরুর দাম একটু কম, গরু অসুখ বাছুরের।
হ্যাঁ হ্যাঁ, বাছুর অসুখ হয়। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাটটি বসে প্রতি বুধবার দুপুর ১২টার পরে। আমি এই হাট থেকে আপনাদের জানাবো ষাঁড় বাছুর সহ দেশি যে গাভীগুলো হয় সেগুলোর দাম জানানোর চেষ্টা করব। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আমার ভিউয়ারদের কাছে আমার অনুরোধ, আমার ভিডিওটা দেখার পরে যদি আপনাদের ভালো লাগে দয়া করে একটা লাইক দিবেন, আর যদি ভালো না লাগে দয়া করে একটা ডিসলাইক করবেন। আর কোন ধরনের ভিডিও আপনাদের পছন্দ হয় সেটা যদি আমাকে বলেন, আমি সে ধরনের ভিডিও করার চেষ্টা করব। বন্ধুরা, এ বাজার আসতে হলে আপনাকে ঢাকা কল্যাণপুর থেকে হানিফ বাস আসে মাতাজি হাটের উদ্দেশ্যে। হানিফ বাস সকাল 10টায় ছাড়ে, 10:30টায় প্রতিদিন। বন্ধুরা, আমি এখন এখানে যে গরুটি আছে সে গরুটি দেখানোর চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম। কয় দাঁত এটা? গাভীটা ২ দাঁত? তাই বিশ্বাস হয় না, দেখি দাঁত দেখান। এ মা, হ্যাঁ হ্যাঁ, দেখছি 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 দেখছি। বন্ধুরা, মাত্র ২ দাঁতের একটা গাভী, ষাঁড় বাছুর শাহিওয়াল, তাও কত বড় নাভি দেখেন। দাম কত চাইলেন?
95।
৯৫। কাস্টমার কত বলে?
কাস্টমার 80 ভেঙে বল।
৮০ ভেঙে বলে। আপনার টার্গেট?
টার্গেট আমি তো 85 নিব।
৮৫ নেবেন। ৮৫ হলে এই গরুটি বিক্রি হবে। দেখেন গরুর দাম বন্ধুরা এখন অনেক কম, আপনারা যারা গরু নেবেন এখন আসতে পারেন। এই যে একটা ষাঁড় বাছুর, আর গাভীটা হচ্ছে এইটা।
গাভীটা কয় দাঁতের? গাভীটা 4 দাঁত না?
4 দাঁত।
দুধ কতখানি হয় এটার?
1 কেজি।
1 কেজি না? বাছুরের বয়স কতদিন হবে আনুমানিক?
বয়স 2 থেকে 2.5 মাস।
2 থেকে 2.5 মাস। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 72।
72। কাস্টমার কত বলে? 65 পর্যন্ত বলে। 64। আপনার টার্গেট?
66 এরকম আইডিয়া।
65-66 হলে দিয়ে দিবেন। 65-66 হলে দিয়ে দিবেন। দেখেন এখানে একটি গরু দেখেন, ষাঁড় বাছুর ক্রস, গাভীটা দেশি গাভী। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁতের?
নতুন জোয়ান।
নতুন জোয়ান না? দাম কেমন চাইলেন?
চাওয়া 80।
80। কাস্টমার কত বলে? 70। আপনার টার্গেট কেমন?
72 73।
72-73 হলে বিক্রি হয়ে যাবে। 72-73 হলে বিক্রি হয়ে যাবে। বন্ধুরা, আমার শারীরিক অসুস্থতার কারণে আমার উপস্থাপনটা আজকে আপনাদের আশানুরূপ হয়তো হচ্ছে না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই হচ্ছে গাভীটি। এখানে একটি দেখেন সাদা গাভীটা, আর এটা হচ্ছে বাছুর, ষাঁড় বাছুর, শাহিওয়াল, শাহিওয়াল বাছুরটি। আর গাভীটা হচ্ছে সাদা গাভী, সম্ভবত জোয়ান এটা। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত? জোয়ান না? দুধ কতখানি হয়?
2 কেজি।
2 কেজি না? দাম চাইলেন কেমন?
দাম 86।
86। কাস্টমার কত বলে?
70 72।
70 72। আপনাদের টার্গেট কেমন বাবা?
টার্গেট 75 76।
75-76 না?
হবে আল্লাহ
75 হলে বিক্রি হবে। এখানে একটি গরু, এই গরুটার কি হয়েছে, কি সমস্যা দেখি তো আমি
দেখেন তো বস, ভালো করে দেখেন জাস্টিফাই করেন তো।
একটু ভাই, একটু
খালি কানের সমস্যা, কান না কাটে গেছে তাই। এই ভাই কথা কটে কথা
বাছুর তো মনে করেন একের বাছুর।
কপাল চিতা যাই কিনবে তাই চিতা।
গাভীটার শুধুমাত্র এই কানের এখানে সমস্যা।
এটা
কান দিয়া তো আর দুধ টুধ দেয় না, তাহলে সমস্যা নেই। এটা দিয়ে তো আর কেউ কোরবানিও দিবে না, কোরবানিও দিবে না, তাহলে সমস্যা নাই। ওই কান না থাকলেও সমস্যা হয় না। আচ্ছা যাই হোক, কেবল এক দাঁতের গরু, মানে দুই দাঁত গরু তো দুইটা একসাথে দাঁতের।
একটা দাঁত ফাড়ি দিবে ভাই,
আচ্ছা দাম, এরা দুধ কতখানি পাওয়া যায়?
দুধ 1 কেজিকে ধুয়ে খায় আর বাদুরে খায়।
আচ্ছা বাছুরে খায় না। দাম কেমন চাইলেন?
দাম 1,10,000।
1,10,000। কাস্টমার কত বলে?
92, 93, যার দাম অনুসারে
92। আপনার টার্গেট কত হলে বিক্রি করবেন?
1 লক্ষ টাকা।
1 লক্ষ হলে বিক্রি করে দেবেন না? 1 লক্ষ হলে
ফেসবুকে চলে গেল ছবি কিন্তু ভাই,
এই গরুটি বিক্রি হয়ে যাবে।
অল বিশ্ব চলে গেল তুমি কিন্তু।
এখানে একটি শাহিওয়াল বাচ্চাটি, আর এটা হচ্ছে দেশি গাভী। গাভীটা ভালো করে দেখেন বন্ধুরা, গরু বাজারে গরু দেখানোটা খুব কঠিন। পূর্ণাঙ্গ গরু 100 পাবে আমি নিজে স্যাটিসফাই হই না গরুটা। আপনারা কীভাবে স্যাটিসফাই হন আমি জানি না, তবে আমি যখন খামার করতাম আমি এভাবেই গরু দেখতাম, আর কোনো উপায় ছিল না তখনও। যতটুকু সম্ভব দেখালাম। এবার দামটা একটু দিয়ে। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা বাবা?
6 দাঁত।
6 দাঁত। না, দাম কেমন চাইলে?
দাম তো আমাদের 92,
92। কাস্টমার কত বলে?
80 ভাঙতে বলে,
80 ভাঙে। আপনার টার্গেট
টার্গেট 85।
85 হলে বিক্রি হবে না?
70 করে 85 দাম চাইলে হবে।
না, উনি ওনার গরু চাইতেই পারে, দাম বিবেচনা করবে দর্শকরা। এই যে এইখানে দেখেন একটা। ভালো আছেন আপনি?
হ্যাঁ দেখেন এক নম্বর মাল।
হ্যাঁ, একটু চমৎকার। দেখেন কত বড় নাভিটা,
হ্যাঁ অরিজিনাল বীজের বাচ্চা।
আর এটা হচ্ছে গাভীটা, বিশাল বড় নাভিটা। আসসালামু আলাইকুম। কয় দাঁত গাভীটা? 4 দাঁত না? দুধ কতখানি পান?
2 কেজি।
2 কেজির মতো না? দাম চাইলেন কেমন?
দাম 86 চাইছি, 75 বলে।
86। কাস্টমার কত বলে? 75 বলে না? টার্গেট কেমন?
টার্গেট আরো 2000, 77, 78।
77 78 না? 77 78 হলে এই গাভী বাছুর বিক্রি হয়ে যাবে।
দেখেন শাহিওয়াল একটি বাছুর, বাছুরের বয়স, এটা বয়স এক মাস হয়েছে? এক মাস হয়নি না? নাভিটা কত বড় মাশাআল্লাহ। এই হচ্ছে বাছুরটি, এই হচ্ছে গাভীটা। এটাই কি গাভী? এটাই কি গাভী? গাভীটার মধ্যে শাহিওয়ালের কিছুটা পার্সেন্টেজ আছে। আসসালামু আলাইকুম। এটা দুধ কতখানি পান?
2.5 কেজি।
2.5 কেজি না? কয় দাঁত? 8 দাঁত না 6 দাঁত? 8 দাঁত না? দাম কেমন চাইলেন?
দাম 110 চাইলাম।
110। কাস্টমার কত পর্যন্ত বললো?
85, 90, 95।
আপনি কেমন আশা করেন?
105 হলে দেবো।
105 হলে দিয়ে দেবেন না? আশা হচ্ছে 105। বন্ধুরা দেখেন চমৎকার একটি শাহিওয়াল, দেখেন শাহিওয়াল, এটা 100% শাহিওয়াল একটা বাছুর।
ও চলবো না, বেল লাগিয়েছে।
নাভিটা দেখেন কত বড়। 100% বলা যাবে না, যেহেতু এটা দেশি পেট থেকে আসছে বাচ্চাটা, তো এটা 100% বলা যাবে না, 70% বা। এটা হচ্ছে গাভীটা।
আমি কয় বেলা করিস না রে মাই সাহেব।
আসসালামু আলাইকুম বাজান, এটা কয় দাঁতের গাভী বাজান?
জোয়ান
জোয়ান না? দুধ কতখানি পান?
1.5-2 কেজি।
1.5-2 কেজি। দাম চাইলেন কেমন এটার?
দাম 84, 90,
90 না? কাস্টমার কত পর্যন্ত বললো?
84, 85, 83।
আপনার টার্গেট আশা কেমন আপনার?
আমরা 85 পর্যন্ত টার্গেট আমার।
85 পর্যন্ত না? 85 হলে বিক্রি হয়ে যাবে। আমি গরুটা একটু আবার দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। দেখেন একটি ছোট্ট একটি শাহিওয়াল সুন্দর বাচ্চাটা, ছোট্ট বাচ্চাটি খুব কিউট একটি বাচ্চা, খুবই কিউট একটি বাচ্চা। ভাই এই বাচ্চার বয়স কতদিন হবে আনুমানিক? 13 দিন না? এই হচ্ছে গাভীটা। গাভীটা কয় দাঁতের গাভীটা? জোয়ান না? দুধ কতখানি হয় আনুমানিক? 2 কেজি।
দাম চাইলেন কেমন? 80 না? কত পর্যন্ত আর উঠলো? 70-71 না? আপনার টার্গেট কেমন? 75। 75 হলে বিক্রি হয়ে যাবে। আবার দেখানোর মতো স্কোপ নেই। এই যেখানে এই যে এই গাভিটা দেখতেছেন, পেট বড় গাভিটা, দেশি গাভি, এটা একটা বাচ্চা আছে শাহিওয়াল, আমি দেখাচ্ছি। বাচ্চা শাহিওয়াল, নাভিটা দেখেন। আসসালামু আলাইকুম, নমস্কার। এটা কয় দাঁতের গাভি? 8 দাঁত?
না, এটা 6 দাঁত।
6 দাঁত না? দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 70, 65, 70।
65-70 না? কাস্টমার কত বলে?
তোমার 60 ভাঙ্গি।
60 ভাঙে না? টার্গেট কেমন?
হ্যাঁ, টার্গেট তো আমরা 60 পার যারা
টার্গেট কেমন আপনার? 60 পার। 60 পার হলে 60 পার হলে বিক্রি হবে বন্ধুরা। গরুর আমদানিটা তুলনামূলক এখন একটু কম, যেহেতু এখন গরুর দাম কম। এখন কি মনে হয় গরুর দাম আগের চেয়ে কম না? গরুর দাম হুট করে অনেক দাম কমে গেছে। দেখি এখানে একটি দেখেন নাভিটা কত বড়, মাশাআল্লাহ। এটা কয় দাঁত? 2 দাঁত না? আচ্ছা, এটা দুধ কতখানি হয়? 2.5, 250 না? দাম কেমন চাইলে?
105।
105। কাস্টমার কত বলে?
90 ভাঙে, 90, 95।
আপনাদের আশা কেমন হলে বিক্রি করবেন? 100 হলে বিক্রি করবেন না? ওটা একটু আবার দেখেন। 100 হলে গরুটি বিক্রি হবে। বন্ধুরা, আবার বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন করে নেবেন, যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি গাই বাছুরের হাট থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।